আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর আমরা 13 নম্বর অঙ্ক সমাধান করব। এটা হচ্ছে 55 পৃষ্ঠা, ঠিক আছে। গত ভিডিওতে কিন্তু আমরা 10, 11, 12 সমাধান করেছিলাম, 10, 11, 12 সমাধান করেছিলাম। তোমাদের এই 4x1-এর মানে প্লে লিস্ট আছে, তোমরা চাইলে ওইখানে গিয়ে সবগুলো দেখতে পারো, পার্ট বাই পার্ট মানে পর্ব আকারে দেওয়া আছে, তোমরা পর্বগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। চলো আমরা 13 নম্বর সমাধান করি। 13 নম্বর বলছে যে দুইটি রাশির বর্গের অন্তর রূপে প্রকাশ করো। সেক্ষেত্রে এখানে কিছু বোঝার আছে, দুইটা রাশি থাকবে, ঠিক আছে। আর অন্তর, অন্তর মানে কি জানো? অন্তর মানে হলো বিয়োগ, অন্তর মানে কি বলতো? বিয়োগ। তো দুইটা রাশির অন্তর থাকবে, বলছে কি দুইটি রাশির বর্গের মানে বর্গ থাকতে হইব এবং অন্তর থাকতে হইব, ঠিক আছে। অন্তর মানে হলো বিয়োগ থাকতে হবে। তা আমার তোমাদেরকে অ্যান্সার যখন হবে তখন আমি তোমাদের বুঝিয়ে দিব যে বর্গের অন্তর মানে কি। তো চলো এখানে ক নাম্বার কি বলছে যে 5p minus 3q into p plus 7q, ঠিক আছে। বলছে কি ক নম্বর 5p minus 3q p plus 7q। চলো আমরা এটা সমাধান করি। তো এই সমাধান করার আগে আমরা এই প্রথম যে রাশিটা আছে এটাকে আমরা ধরবো এ, ঠিক আছে। আর এই দ্বিতীয় যে রাশিটা আছে এটাকে আমরা কি ধরবো বলতো? বি ধরবো, ঠিক আছে। এভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। তো চলো আমরা সমাধানে যাই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা এই 5p minus 3q কে ধরবো এ, ওকে। আর এখানে p plus 7q কে ধরবো আমরা বি। এভাবে আমরা অঙ্কগুলো করবো, ঠিক আছে। আচ্ছা বি আঁকে না কেন? আচ্ছা বি ধরলাম, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা জানি মানে কি জানো? আমরা জানি মানে আমরা জানি যখন লেখা হয় তখন সূত্র লিখতে হয়, ঠিক আছে। আমরা জানি এ বি সূত্র আমাদের জানতে হবে। আমরা জানি এ বি, এই অঙ্কগুলো করতে হলে আমাদের এই বর্গের অন্তরূপ প্রকাশ করতে হলে কিন্তু এ বি সূত্র প্রয়োগ করতে হবে, ঠিক আছে। যদি প্রশ্নে আসে তোমাদের পরীক্ষা কিন্তু এগুলো থাকে, বুঝছো, খুবই গুরুত্বপূর্ণ এগুলো। যে পরীক্ষা যদি বলে যে এ বি সরি বর্গের অন্তর প্রকাশ করো, তখন তোমরা এ বি সূত্র ইউজ করে তোমাদের অঙ্কগুলো করতে হবে। তো এ বি সূত্র হলো a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, ঠিক আছে। তো এখানে দেখো এ বি সূত্র হলো a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এটা সূত্র, এটা মুখস্থ করবো তোমরা টাটকা। এখন দেখো এখানে এ মানে কি বলতো? এই যে এটা লেখা হলো, এই ব্র্যাকেট, এই যে ব্র্যাকেটের ব্র্যাকেট দেওয়া হলো, এর সাথে বি গুণ আছে মানে ব্র্যাকেট দিতে হবে, বি মানে হলো এটা, এই রাশিটা লেখা হলো, ঠিক আছে, এ বি লেখা হলো। এখন দেখো এখানে সমান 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 দেওয়া হলো, এ মানে কি বলতো? এটা লেখা হলো, এ প্লাসে কিন্তু প্লাস দেওয়া হয়েছে, ঠিক আছে, এ প্লাসে কিন্তু এ প্লাস দেওয়া হয়েছে। আর বি মানে কি বলতো? যে এটা, এই রাশিটা লেখা হলো, আর নিচে 2 এ 2 লেখা হলো, উপরে যে হোল স্কয়ার আছে হোল স্কয়ার দেওয়া হলো, ঠিক আছে। এখানে কেন সেকেন্ড ব্র্যাকেট দিল? মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট থাকার কারণে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে। এই যে মাইনাসটার এই মাইনাস হয়েছে, আবার এ মানে কি? এ মানে হলো তোমার এই রাশিটা লেখা হলো, এই রাশিটা, এই যে বিয়োগের বিয়োগ হয়েছে, ঠিক আছে, এই বিয়োগের এই বিয়োগ হয়েছে। আর বি মানে কি? এই যে এই রাশিটা, এই পুরো রাশিটা লেখা হলো পি মাইনাস 7q।
তারপরে নিচের যে 2 আছে 2 লেখা হলো, আর এই যে এখানে যে হোল স্কয়ার আছে এই হোল স্কয়ার কিন্তু এই হোল স্কয়ার লেখা হলো, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এখানে আমাদের কি করণীয়, এই যে নিচে 2 এর 2 লিখতে হবে আমাদের, এই সমান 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 দিবা, এই যে phi 7 p minus 3 q, 7 p minus 3 q, 7 p minus 3 q লিখবা, এই প্লাসের প্লাস লিখবা, এই ফি এর ফি লিখবা, এই প্লাসের সাথে প্লাস গুণ করলে প্লাস হয়, আর ফি 7 ফির 7 কিউ 7 কিউ হবে, ঠিক আছে? তো এখানে আমাদের এই প্লাসে কিন্তু প্লাস হয়েছে, আর এই ফি এর ফি হলো এফ এস প্লাসের সাথে এ প্লাস গুণ হবে, ঠিক আছে? এটার সাথে এটা গুণ অবস্থা আছে, প্লাসের সাথে প্লাস গুণ করলে প্লাস হয়, আর 7 কিউ 7 কিউ হবে, আর এরপরে হোল স্কয়ারে হোল স্কয়ার হবে, ঠিক আছে? তো আমাদের এই কাজটা শেষ। তো তারপরে আমরা কি করব, এই মাইনাসের মাইনাস দিব, আর এখানে যে 5 ফির 5 ফি লিখবো, এই মাইনাসের মাইনাস লিখবো, 3 কিউ 3 কিউ লিখবো, এই মাইনাসের মাইনাস লিখবো, ঠিক আছে? এই মাইনাসের সাথে এই যে ফির আগে কিন্তু প্লাস আছে, এই প্লাসের সাথে মাইনাস গুণ করলে হবে মাইনাস, ঠিক আছে? আর এই ফি এর ফি হয়। আবার কি করবো, এই মাইনাসের সাথে কিন্তু প্লাস গুণ অবস্থা আছে, তো মাইনাসের সাথে প্লাস গুণ করলে হবে মাইনাস, মাইনাস দেওয়া হলো, 7 কিউ 7 কিউ লেখা হলো, নিচে 2 এর 2 লেখা হলো। আশা করি তোমরা লাইনটা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে আমরা কি করব, এখানে আমরা এই কাটাকাটি করবো, সরি যোগ বিয়োগ করবো, ঠিক আছে? অথবা কাটাকাটি করতে পারি। তো এখানে দেখো 5 ফি, আর এখানে হচ্ছে এটা হচ্ছে প্লাস 5 ফি, আর এখানে হচ্ছে প্লাস একটা ফি, ঠিক আছে? কিছু না থাকলে একটাই বোঝায়, এখানে ফি থাকলে একটা ফি বোঝায়। তো এখানে একটা ফি, এখানে 5টা ফি, মোট কয়টা ফি হয়েছে? 6টা ফি, 6টা ফি লেখা হলো। এখানে দেখো মাইনাস 3টা কিউব, এখানে হচ্ছে প্লাস 7টা কিউব। দেখো এখানে প্লাস, এখানে মাইনাস, তো প্লাস মাইনাসে কাটাকাটি হবে, তো 7টা থেকে আমরা 3টা বাদ দিব, কয়টা থাকে? 4টা, 4টা কিউব লেখা হলো, নিচে 2 এর 2 লেখা হলো, এই মাইনাসে কিন্তু মাইনাস দেওয়া হলো, ঠিক আছে? তারপরে দেখো এখানে যে এখানে 5টা ফি যা মানে প্লাস আছে, আর এখানে একটা ফি যা মাইনাস আছে, তো এখানে 5টা ফি প্লাসে, এখানে একটা ফি মাইনাসে, তো 5টা থেকে একটা বাদ দাও, 4টা ফি থাকে। এখানে মাইনাস 3টা কিউ, এখানে হচ্ছে মাইনাস 7টা কিউ, তো 3টা এখানে মাইনাসও এখানেও মাইনাস, তো মাইনাসে মাইনাসে যোগই হয়, তো এখানে 3টা মাইনাস, এখানে তিন, এখানে 7টা মাইনাস, কয়টা হয়েছে বলো তো? 10টা, এই 10টা, আর এখানে কিউ কিউ হলো, নিচে 2 2 হলো, আর যে উপর হোল স্কয়ার আছে হোল স্কয়ার দেওয়া হলো। তারপরে দেখো এখানে কি করা হয়েছে, এখানে আমরা এখানে 6 আছে, এখানে 4 আছে, তো আমরা কমন নিতে পারি। কি নিব? কমন নিব, কারণ এখানে আমরা জানি যে সবচেয়ে ছোটো সংখ্যা যেটা সেটাই কমন নিতে হয়। এখানে ছোটো সংখ্যা হলো 4, আর 4 যদি আমরা কমন নিই, কমন নেওয়া মানে ভাগ করা, তো 6কে আমরা কিন্তু 4 দ্বারা ভাগ করতে পারবো না, সেজন্য 4ও কমন নিতে পারবো না। তো আমরা কি করতে হবে, প্রথম দুই সংখ্যা দিয়ে দেখতে হবে যে কমন যায় কিনা। দেখো 6কে 2 দ্বারা ভাগ করা যায়, 4কে 2 দ্বারা ভাগ করা যায়, তো আমরা প্রথম 2 দ্বারা কমন নিব। কমন মানে হলো ভাগ করা, ঠিক আছে। তো আমরা 2 কমন নিলাম, তো কমন নিলে ব্র্যাকেট দিতে হয়, কি দিতে হয়? ব্র্যাকেট। এখানে ব্র্যাকেট দেওয়া হলো। তো 6কে আমরা 2 দ্বারা ভাগ করলে কত হয়? আমরা যদি 6কে 2 দ্বারা ভাগ করি 3 দুগুণে 6, 3 হয়। তো এখানে 3 লেখা হলো, আর ফি এর ফি লেখা হলো, প্লাসের প্লাস। 4কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, 4কে 2 দ্বারা ভাগ করলে হয় 2, 2 দুগুণে 4, 2 লেখা হলো, আর কিউর কিউ লেখা হলো, আর নিচে 2 এর 2 লেখা হলো, উপরে হোল স্কয়ার হোল স্কয়ার, এই মাইনাসের মাইনাস। এখন দেখো এখানেও আমরা 4 দেখতেছি, এখানে 10 দেখতেছি। এখন দেখো আমরা যেটা সবচেয়ে ছোটো সংখ্যা সেটাই কমন নিই, কিন্তু এখানে দেখো 4 সবচেয়ে ছোটো সংখ্যা, 10 হলো সবচেয়ে বড় সংখ্যা। 4 যদি আমরা কমন নিই তো 10কে কিন্তু 4 দ্বারা আমরা ভাগ করতে পারবো না, সেজন্য আমাদের প্রথমে 2 নিয়ে দেখতে হবে যে 2 কমন যায় কিনা। দেখো 2 কিন্তু 4 দ্বারা কমন যায়, 10 দ্বারাও কি কমন যায়। তো 2 কমন নিলাম, কমন মানে হলো ভাগ করা, তো আমরা কি করতে হবে? ব্র্যাকেট দিতে হবে। এই যে ব্র্যাকেট দেওয়া হলো। তো 4কে 2 দ্বারা ভাগ করলে হয় 2, আর ফি এর ফি হয়, মাইনাসের মাইনাস। 10কে 2 দ্বারা ভাগ করলে 5 দুগুণে 10, 5 হয়, আর কিউর কিউ হয়, উপরে হোল স্কয়ার হোল স্কয়ার দেওয়া হলো। আশা করি তোমরা লাইনটা বুঝতে পেরেছো। দেখো এখানে তারপরে কি করবো, উপরে 2 আছে নিচে 2 আছে, আমরা জানি উপরে নিচে থাকলে কাটাকাটি হয়, এখানে উপরে নিচে 2 কাটাকাটি হবে, ঠিক আছে। থাকে কি বলতো 3 p plus 2 q, 3 p plus 2 q, উপরে হোল স্কয়ার হোল স্কয়ার, এ মাইনাসে মাইনাস। এখানে থাকে কি বলতো, এখানে থাকে 2 p minus 5 q, 2 p minus 5 q, উপরে হোল স্কয়ার হোল স্কয়ার। প্রিয় শিক্ষার্থীরা এখানে বলছে যে বর্গের অন্তর প্রকাশ করতে বলছে। তো বর্গ মানে হলো দুইটি রাশির বর্গ, তো একটা রাশি আর রাশির বর্গ মানে হোল স্কয়ার, একটা রাশি দুইটা রাশি হলো, আর উপরে কি হোল স্কয়ার আছে? অবশ্যই আছে। এটাকে বলা হয় বর্গ, মানে দুইটি রাশির বর্গ। তো অন্তর বলছে মানে বিয়োগ, এই যে অন্তর বিয়োগ মানে বিয়োগ আছে আমাদের, তো এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো খ নম্বর, তার সেম ওই ওরকমভাবে করতে হবে। প্রথম রাশি যেটা আছে সেটাকে আমরা এ ধরবো, ঠিক আছে, আর দ্বিতীয়টাকে আমরা বি ধরবো। তো এইভাবে কাজ করতে হবে আমাদের। তো চলো হ্যাঁ এটা সমাধান করি। তো আমরা জানি যে এই যে বর্গের অন্তর প্রকাশ করতে হলে আমাদের এই বি সূত্র প্রয়োজন পড়বে। এই বি সূত্র হলো, তোমরা অবশ্যই এটা মুখস্থ করেছো, a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তো দেখো এখানে আমরা এ ধরলাম কাকে, এই রাশিটাকে লিখলাম এই রাশি, এর সাথে বি গুণ আছে সেজন্য ব্র্যাকেট দিতে হবে। বি মানে কি এই রাশিটা লিখলাম এই রাশিটা, ইকুয়ালের ইকুয়াল। এ কে বলতো এই রাশিটা লেখা হলো, এ প্লাসে প্লাস দেওয়া হলো, বি কে বলতো এই রাশিটা লেখা হলো পুরো রাশি, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এর নিচে 2 এর 2 লেখা হলো, হোল স্কয়ারের হোল স্কয়ার দেওয়া হলো, কিন্তু এখানে ফার্স্ট ব্র্যাকেট থাকার কারণে আমরা শেষে কি দিব, সেকেন্ড ব্র্যাকেট দিব, ওকে। তারপর দেখো এখানে এই যে মাইনাসের, এই কিন্তু এই মাইনাসের মাইনাস এসে এই মাইনাসের এই মাইনাসে হলো, এ কে বলতো এ হলো তোমার এই রাশিটা লেখা হলো, এই যে মাইনাসের এই মাইনাসে কিন্তু মাইনাস হয়েছে, আর এখানে যে বি আছে বি কে এই রাশিটা লেখা হলো এই রাশিটা, নিচে 2 এর 2 আর উপর হোল স্কয়ার হোল স্কয়ার দেওয়া হলো। আশা করি তোমরা লাইনটা বুঝতে পেরেছো। তারপর আমরা লাইনে চলে যাই। দেখো এখানে আমরা কি করব এখন, আমরা এই ব্র্যাকেটগুলো উঠিয়ে দিব, ঠিক আছে। তো এখানে 6a plus 9b, 6a plus 9b আমরা লিখবো, এ প্লাস এ প্লাস লিখবো, আর এই যে 7b 7b লিখবো, ঠিক আছে। এই প্লাসের সাথে মাইনাস গুণ করলে মাইনাসই হয়, আর এই 8 এর 8a হয়, আর নিচে 2 এর 2, আর হোল স্কয়ার হোল স্কয়ার হবে, মাইনাসে মাইনাস হবে। তারপরে এখানেও আমরা ব্র্যাকেটগুলো উঠিয়ে দিব। তো এখানে আমাদের 6a plus 9b, এখানে 6a plus 9b লিখবো, এ মাইনাসে মাইনাস হবে, 7b 7b হবে। এই মাইনাস সাথে মাইনাস গুণ করলে কী হবে, প্লাস হবে, কারণ মাইনাসে মাইনাসে গুণ করলে কী হয়, প্লাস হয়, আর প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস হয়, প্লাস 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 হয়, মাইনাস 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 হয়, এটা মনে রাখবা। তো এই যে 8 এর 8a হবে, উপরে হোল স্কয়ার হোল স্কয়ার, আর এই উপরে হোল স্কয়ার হোল স্কয়ার হয়েছে, এর নিচে 2 এর 2। আশা করি তোমরা লাইন বুঝতে পেরেছো। তো এখন আমরা কী করবো, যোগ বিয়োগ করবো অথবা কাটাকাটি করবো, ঠিক আছে। এখানে দেখো 6টা এ, কয়টা এ, এখানে 6টা এ, এখানে এসে 8টা এ। তো দেখো এই 8টা এ কিন্তু মাইনাসে, এই 6টা এ কিন্তু প্লাসে। তো আমরা কি করব, এই 8টা থেকে 6টা বাদ দিলে কয়টা থাকে বলো তো, 2টা এ। তো আমরা এখানে মাইনাস 2টা এ, সেজন্য মাইনাস 2টা এ লেখা হলো। তো এটা তোমরা আগে লিখলে পারতে, কোনো সমস্যা নাই, তো আমরা এটা পরে লিখলাম মাইনাস 2টা এ। তারপর দেখো এখানে 9টা, আমরা জানি মাইনাস সেভেন একটু পরে দিতে হয়, সেজন্য আমরা মাইনাস সেভেন পরে দিলাম। দেখো এখানে 9টা বি, এখানে 7টা বি, তো 9টা 7টা বি কয়টা হয়, 16টা বি, সেজন্য প্লাসের মানটা আগে দিলাম। হোল স্কয়ার হোল স্কয়ার, নিচে 2 এ 2 লেখা হলো, মাইনাসের মাইনাস দেওয়া হলো। তো আমরা সবসময় প্লাসের মান আগে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখো 6টা এ আর এখানে হচ্ছে তোমার 8টা এ, এই 6টা এ আর 8টা এ কয়টা হয় বলো তো, 14টা এ, ঠিক আছে। তারপর দেখো এখানে 9 মানে হলো তোমার 9টা, মানে 9টা বি এখানে, আর এখানে হচ্ছে তোমার 7টা বি। তো 9টা বি থেকে এখানে মাইনাস 7টা বি যদি বাদ দিই, এখানে প্লাস 9টা বি, এখানে মাইনাস 7টা বি, তো 9টা বি থেকে 7টা বি বাদ দিলে থাকে 2টা বি, আর নিচে 2 এর 2, আর উপরে হোল স্কয়ার হোল স্কয়ার হলো। তো এখন প্রিয় শিক্ষার্থীরা ওই সেম ওই একই কথা, আমরা কি করব, এই 16কে 2 দ্বারা, মানে 16 আর 2 কমন যায় কিনা দেখব। ওকে, তো আমরা প্রথম কি করব, সবচেয়ে ছোটো সংখ্যা যেটা সেটা কমন যায় কিনা দেখবো। দেখো সবচেয়ে ছোটো সংখ্যা হলো 2, এই 2কে আমরা 16 দ্বারা ভাগ করতে পারবো, অবশ্যই ভাগ করতে পারবো, সেজন্য আমরা 2 কমন নিতে পারি, এই 2 কমন নিব। তো 16কে 2 দ্বারা আমরা কমন মানে হলো ব্র্যাকেট দেওয়া, ঠিক আছে, ব্র্যাকেট দিব। 16কে 2 দ্বারা ভাগ করলে 8 হয়, মানে 8 দুগুণে 16 হয়, আর এ বি এর বি হয়, এ মাইনাসে মাইনাস হবে। 2কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, এই 2কে যদি 2 দ্বারা ভাগ করি হয় 1, আর এখানে এর এ হয়, তো 1 লেখার প্রয়োজন নেই, কারণ এখানে তো চলক এ আছে, এ এর পাশে মনে মনে 1 থাকে, এই যে এ এর সাংখ্যিক সহগ হলো 1, ঠিক আছে। মনে করো এখানে যদি বি লেখা হলো, এই বি এর সাংখ্যিক সহগ কি বলতো 1, যদি এখানে সি লেখা হয়, এ সি এর সাংখ্যিক সহগ কি 1, এ 1 লেখার প্রয়োজন নাই, এ 1 লেখার কি প্রয়োজন নাই। আশা করি তোমরা লাইনটা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে আমরা সেম ওই একইভাবে এখানে 14 আছে, এখানে 2 আছে, ঠিক আছে। তো আমরা কি করব, কমন নিব। সবচেয়ে ছোটো সংখ্যা 2, 2 কমন যায় কিনা দেখব। 14কে 2 দ্বারা ভাগ করা যায়, অবশ্যই 2 কমন যাবে, 2 কমন নিব। কমন মানে ভাগ করা বা ব্র্যাকেট দিব এখানে। তো 2 লিখে ব্র্যাকেট দিব, 14কে 2 দ্বারা ভাগ করলে হবে 7, আর এখানে এর এ হয় প্লাসে প্লাস। এখানে আমরা এ 2কে 2 দ্বারা ভাগ করলে 1 হয়, লেখা প্রয়োজন হয়, এখানে বি এর বি লিখবো, ঠিক আছে, কারণ বির পাশে মানে 1 এ আছে, নিচে 2 2 হোল স্কয়ার হোল স্কয়ার। প্রিয় শিক্ষার্থীরা, তারপর দেখো এখানে 2 2 কাটা যায়, এখানে 2 আর এই 2 কাটতে পারি, উপরের নিচে 2 কাটতে পারি। তারপর দেখো এখানে 8b minus এ থাকে, 8b minus a, 8b minus a লিখলাম, whole square whole square, a মাইনাসে মাইনাস মানে অন্তর বলছে সেজন্য মাইনাস হয়েছে, 7a plus b, 7a plus b আর হোল স্কয়ার হোল স্কয়ার হলো। এ হলো তোমাদের অ্যান্সার এটার। কারণ কেন অ্যান্সার হলো, কারণ এই যে একটা রাশি আর একটা রাশি, আর উপরে স্কয়ার আছে মানে বর্গ আছে, আর মাঝখানে কি আছে, অন্তর আছে মানে বিয়োগ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো চলো এখন গ নাম্বার সমাধান করব। গতে কি বলছে, আমরা এই যে এটাকে আমরা এ ধরবো আর এটাকে আমরা বি ধরবো, ঠিক আছে। তো প্রথম রাশি যেটার সাথে যেটা থাকে সেটাকে এ, আর দ্বিতীয় রাশি বি ধরবো। তো সূত্র তোমরা তো জানো এ বি সূত্র এটা। তো আমরা যেখানে এ আছে সেখানে আমরা এই রাশিটা লিখবো, আর বি যেখানে আছে সেখানে এটা লিখবো, ঠিক আছে। তো ইকুয়াল দিব, এ মানে হলো তোমার এই রাশিটা, লেখা হলো এই রাশিটা, আর এখানে যে সরি এখানে যে ফ্লাসটা আছে এই ফ্লাসটার কিন্তু ফ্লাস দেওয়া হলো, বি মানে কি এই রাশিটা, লেখা হলো এই রাশিটা, ঠিক আছে। তো এখানে মাইনাসে মাইনাস দেওয়া হলো, আর এখানে যে এ হলো তোমার এই রাশিটা, এই রাশিটা লেখা হলো, এ মাইনাসে কিন্তু মাইনাস দেওয়া হলো, আর বি মানে কি এই রাশিটা। তো এখানে দেখো এই 7x এর 7x হলো, আর এখানে মাইনাস সাথে এ মাইনাস, এ মাইনাস সাথে মাইনাস গুণ করলে কী হবে, এ মাইনাস সাথে মাইনাস কিন্তু গুণ হয়, এ মাইনাস সাথে মাইনাস গুণ করলে প্লাস হয়েছে, ঠিক আছে। আর এখানে 5 আর 5 হলো। তো এখানে আমরা আরেকটা লাইন কম লিখছিলাম এখানে। তো এখন কি করব, আমরা যোগ বিয়োগ করব। এখানে 3টা এক্স, এখানে হচ্ছে 7টা এক্স, কয়টা হয়েছে বলো তো, 10টা এক্স লেখা হলো, আর এখানে 5টা ওয়াই, এখানে 5টা মাইনাস 5টা ওয়াই, প্লাস 5টা ওয়াই মাইনাস 5টা ওয়াই, কাটাকাটি হয়, আর এখানে নিচে 2 এর 2 হয়, উপরে হোল স্কয়ার হোল স্কয়ার, এ মাইনাসে মাইনাস। দেখো এখানে 3টা এক্স, এখানে হচ্ছে 7টা এক্স, 7টা এক্স থেকে আমরা 3টা এক্স বাদ দিলে থাকে মাইনাস 4x, আর এখানে দেখো 5টা ওয়াই, এখানে 5টা ওয়াই, মোট কয়টা হয়েছে 10টা ওয়াই, নিচে 2 এর 2 হোল স্কয়ার হোল স্কয়ার। তো এখন কি করবো আমরা, এই সমান সমান নিচে সমান সমান দিব। এই দেখো এখানে আমরা 10 কেজি 2 দ্বারা ভাগ করি হয় 5, আর এই এক্সের এক্স হয় ওর হোল স্কয়ার হোল স্কয়ার, নিচের মাইনাসে মাইনাস। এখন দেখো এখানে আমরা কি কমন নিব, আমরা এখানে আমরা 4 দেখতেছি আর 10 দেখতেছি, 4 কমন নিলে হবে না, কারণ আমরা 2 কমন নিব, কারণ 10কে 4 দ্বারা ভাগ করতে পারবো না। তো এখানে -2 কমন নিব আমরা। তো এই দেখো এখানে উপরে আছে -4, মনে করো উপরে -4 আছে, নিচে কি আছে -2 আছে, তো মাইনাসে মাইনাসে কাটা যায়, আর এখানে প্লাস 4কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি হয় 4, 2, 4কে 2 দ্বারা ভাগ করলে হয় 2, তো 2 লিখলাম, আর এই এক্সের এক্স লিখলাম।
এখন কি করব, দেখো এখানে 10 আছে, আমরা 10কে -2 দ্বারা ভাগ করব। দেখো এখানে দেখো এ প্লাস এ মাইনাস, এ প্লাসে মাইনাসে ভাগ করলে মাইনাস হয়, আর 10কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, 10কে যদি আমরা 10কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, তো 10কে যদি আমরা -2 দ্বারা ভাগ করি, তো 10কে 2 দ্বারা ভাগ করলে হয় কি 5, 5 দুগুণে 10, এ 5 হইলো, আর এই যে এখানে ওয়াই ওয়াই হলো, নিচে 2 2 হলো, আর হোল স্কয়ার হোল স্কয়ার হলো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে প্রিয় শিক্ষার্থীরা এই যে মাইনাস, এখানে যে 5x এর 5x whole square whole square হলো, ঠিক আছে। আর এখানে এই যে মাইনাসে মাইনাস হলো, এখানে আমরা 2কে এই 2কে 2 দ্বারা ভাগ করতে পারি, ঠিক আছে। আর এখানে থাকে কি বলতো, এখানে থাকে তোমার 2x minus 5y, এই 2x minus 5y হলো, আর এখানে মাইনাস, এখানে হোল স্কয়ার হোল স্কয়ার হলো, ঠিক আছে। তো এটা হলো বর্গের অন্তর। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা গ নাম্বার শুরু করার আগে একটা প্রশ্ন তোমাদের সলভ করে দিই। এই যে তোমরা বলতে পারো স্যার এখানে মাইনাস আছে, এই যে আমরা কি করলাম এখানে এই 2 আর 2 কাটলাম, কিন্তু এখানে মাইনাসটা আছে, এই মাইনাসটা এখানে লিখলেন না কেন? তো দেখো এখানে এই মাইনাসের উপরে কিন্তু স্কয়ার আছে, জানো, এই মাইনাসের উপরে কিন্তু স্কয়ার আছে, মাইনাসের উপরে যদি স্কয়ার থাকে এই মাইনাস কিন্তু ভ্যানিশ হয়ে যায়, ঠিক আছে। তো থাকবে কি বলতো 2x minus 5y, দেখো 2x minus 5y ওর উপর হোল স্কয়ার হোল স্কয়ার হলো, ঠিক আছে। একটু মনে রাখো মাইনাসের উপরে যদি কোনো জোড় সংখ্যা থাকে সেটা ভ্যানিশ হয়ে যায়, ওকে। চলো আমরা তারপরে গহ নম্বর সমাধান করি। তারপরে গহ নম্বর কী বলছে আমরা দেখি। দেখো ফির সেক্ষেত্রে গহ নম্বর বলছে যে আমাদের যে রাশিটা দেওয়া আছে এখানে 5x plus 13 এটাকে ধরবো এ, আর এই 5x minus 13 এটাকে ধরবো আমরা বি, ঠিক আছে। প্রথমটা ধরবো এ, দ্বিতীয়টা ধরবো বি। তো চলো আমরা এই সূত্র এটাই প্রয়োগ করবো। তো এই মানে কি বলতো, এইটা লিখবো, এইটা এর সাথে বি গুণ আছে, গুণ চিহ্ন মানে হলো ব্র্যাকেট, বি মানে হলো এইটা, লিখবো এইটা। তো ব্র্যাকেটের এই ব্র্যাকেট দিব। তো আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো এখানে এ মানে কি, এই রাশিটা লিখবো আমরা, আর এখানে যে প্লাসে প্লাস দেওয়া হলো, ঠিক আছে। এখানে বি মানে কি, এই 5x minus 13, এই 5x minus 13। দেখো এখানে প্লাসের সাথে মাইনাস গুণ করলে হবে মাইনাসই হয়, এই মাইনাসের মাইনাস হলো। এই কে বলতো, এই যে এই রাশিটা লিখলাম, এই রাশিটা এই যে এখান থেকে এতটুকু কিন্তু এই রাশিটা, আর এখানে যে মাইনাসের কিন্তু এ মাইনাস হয়েছে, ঠিক আছে। এ বি মানে কি বলতো, এই রাশিটা, এই রাশিটা, ঠিক আছে। তো এখানে দেখো এই বি এখানে মাইনাস আছে, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে হবে প্লাস, এখানে প্লাস হয়েছে, আর এখানে 5x এর 5x minus সাথে মাইনাস গুণ করলে হবে প্লাস 13 13, ওকে। আমরা একটা লাইন কম করে করেছি এখানে।
তো তারপরে এখানে দেখো 5x, এখানে ফার্স্ট এক্স, এখানে ফার্স্ট এক্স, কয়টা হচ্ছে 10টা এক্স হয়েছে। আর এখানে দেখো 13, এখানে মাইনাস 13, এখানে প্লাস 13, প্লাস 13 মাইনাস 13 কাটা যায়, আর এখানে 10 এক্স 10 এক্স থাকে, আর নিচে 2 2 উপরে হোল স্কয়ার হোল স্কয়ার, মাইনাসের মাইনাস, এখানে ফার্স্ট এক্স, এখানে ফার্স্ট এক্স, এখানে প্লাস ফার্স্ট এক্স, এখানে মাইনাস পাঁচটা এক্স। তো ফার্স্ট এক্স থেকে যদি আমরা মাইনাস পাঁচটা এক্স বাদ দিই, মানে ফার্স্টটা থেকে প্লাস পাঁচটা থেকে মাইনাস পাঁচটা বাদ দিলে 0 থাকে। এখানে দেখো প্লাস 13টা, এখানে হচ্ছে প্লাস 13টা, তো কয়টা হচ্ছে বলো তো 26টা, এই প্লাস 26টা লেখা হলো, নিচে 2 2 লেখা হলো, উপরে স্কয়ারে স্কয়ার লেখা হলো। দেখো আমরা 10কে 2 দ্বারা ভাগ করলে হবে 5, আর এক্সের এক্স হবে হোল স্কয়ার হোল স্কয়ার হয়। 26কে তুমি 2 দ্বারা ভাগ করবা, 26কে 2 দ্বারা ভাগ করলে 13, উপরে হোল স্কয়ার হোল স্কয়ার হবে। তুমি চাইলে 5-এর স্কয়ার দিয়ে আবার 5 5 25 লেখো না, কারণ বলছে কি তোমার বর্গের অন্তর, বর্গ মানে হলো স্কয়ার আর রাশি মানে হলো এগুলো, ঠিক আছে, আর অন্তর মানে হলো বিয়োগ, ঠিক আছে। তো এখানে দেখো বর্গের অন্তর মানে হলো, বর্গ মানে হলো স্কয়ার, ঠিক আছে, এখানে বর্গ থাকতে হবে, তুমি এগুলো ভাঙলে কিন্তু হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা।